খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি মিন শাবান, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান শরীফ মাসের শেষ দিন খুতবা দিতেন সব প্রতি বৎসর। ফাকাল ইয়া আইয়ুহান নাস, বলতেন হে মানুষেরা, কদ আযাল্লাকুম শাহরুন আজিম শাহরুন মুবারক শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। বলতেন হে মানুষেরা, আপনারা জেনে রাখুন, কদ আযাল্লাকুম শাহরুন আজিম, আপনাদের একটা মহান মাস আপনাদের ছায়া বিস্তার করবে, তা আসবে। শাহরুন আজিম শাহরুন মুবারকা শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, একটা বরকতময় মাস, যে মাসের মধ্যে একটা রাত্র রয়ে গেছেন, সেই রাত্র ফজিলত হাজার মাস থেকে বেশি। সুবহানাল্লাহ, অর্থাৎ লাইলাতুল কদর। জালাল্লাহু সিয়াম ফরিদাতান কিয়ামা লাইলি তাতাওয়া, আল্লাহ পাক এই মাসে রমজান শরীফকে ফরজ করে দিয়েছেন এবং সালাতুত তারাবি আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছেন। তবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানান্তু লাকুম কিয়ামাহু, সানান্তু লাকুমকে আমি তোমাদের সালাতুত তারাবির সুন্নত করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রমাদান শরীফ রোজা ফরজ করেছেন আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুত তারাবির নামাজটাকে সুন্নত করে দিয়েছেন, সুন্নতে মুআক্কাদা। কারণ জামাতটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা কেফায়া, আর এমনি নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা, বিশ রাকাত সবাইকে পড়তে হবে। এটা জালাল্লাহ সিয়াম ফরিদান কিয়ামা লাইলি তাতাওয়া, এরপর বলতেছেন মান তাকারবা ফি বিখসলাতি মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদান ফিমা সাওয়াহু। মান তাকারবা ফি বিখসলাতি মিনাল খায়র, এই মাসে যে একটা নফল আমল করবে সে যেন অন্য মাসে একটা ফরজ আমলের সমপরিমাণ আমল করলো। সুবহানাল্লাহ। কানা কামান আদ্দা ফরিদান ফিমা সাওয়াহু ওমান আদ্দা ফরিদান ফিহে কানা কামান আদ্দা সাবিনা ফরিদান ফিমা সাওয়াহু। রমাদান শরীফ একটা ফরজ করলে অন্য মাসের সত্তরটা ফরজের সমপরিমাণ ফজিলত সে লাভ করবে। সুবহানাল্লাহ। এ বলছেন হুয়া শাহরু সবর সাবরু সাউল জান্নাহ শাহরুল মুআসা, এটা হচ্ছে ধৈর্যের মাস, আর ধৈর্যের বদলা হচ্ছে অর্থাৎ যদি রোজা ঠিক মতো ধৈর্য ধারণ করে রাখতে পারে তার বিনিময় হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। এর বলতেছেন শাহরুল মুআসা, এটা হচ্ছে পরস্পর সহানুভূতি প্রকাশ করার মাস, রোজাদার একজন আরেকজনের জন্য সহানুভূতি প্রকাশ করে। শাহরুন ইউজাদু ফি রিজকুল মুমিন, শাহরুন ইউজাদু ফি রিজকুল মুমিন, এই মাসটা হচ্ছে এমন মাস যে মাসে আল্লাহ মুমিনদের রিজিক বৃদ্ধি করে দেন, মুমিনদের রিজিক বৃদ্ধি করেন। শাহরুন ইউজাদু ফি রিজকুল মুমিন, কাফেরদের না, মুমিনদের রিজিক বৃদ্ধি করে দেন। এরপরে বলতেছেন মান ফাত্তারা ফিহে সয়মান, মান ফাত্তারা ফিহে সয়মান, কেউ যদি এই সম্মানিত রমাদান শরীফ মাসে কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে তার কি ফজিলত? মান ফাত্তারা ফিহে সয়মান কানা লাহু মাগফিরাতাল লিযুনুবি ইতকা রাকাবাতি মিনান নার। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে রমাদান শরীফে কোনো রোজাদার ইফতার করালো তাহলে আল্লাহ পাক তাকে তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ, এবং তাকে জাহান্নাম থেকে পানা দিবেন। কানালো মিসলু আজরি মিন গায়রি আইয়ান্তাকিসা মিন আজরি শাই, এবং তাকে রোজাদার যাকে ইফতার করানো হলো সে রোজা রেখে যত সওয়াব পাবে, যে ইফতার করালো তাকে আল্লাহ পাক সমপরিমাণ সওয়াব দিবেন সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কিরাম বললেন, কুলনা ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সায়েম, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সায়েম ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আমাদের প্রত্যেকের তো অত সামর্থ্য নেই যে আমরা রোজাদার ইফতার করবো, অনেকের সামর্থ্য আছে, অনেকের সামর্থ্য নাই, তাহলে আমাদের কি ফয়সালা হবে, তাহলে এই ফজিলতটা আমরা কী করে পাবো? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পরে ইউতি ইউতিল্লাহ হাজার সওয়াব, ইউতিল্লাহ হাজার সওয়াব, আল্লাহ পাক এই সওয়াবটা ফজিলতটা দিবেন কাকে? মান ফাত্তারা সয়মান আলা মাসকাতে লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা। ইউতিল্লাহ হাজার সওয়াব, এই যে আমি বললাম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, আমি যে বললাম যে রোজার ইফতার করাইলে গুনাহ খাতা মাফ করা হবে, জাহান্নাম হারাম করা হবে, জান্নাত দেওয়া হবে, রোজাদারের সমপরিমাণ ফজিলত দেওয়া হবে, সেটা কতটুকু? কোনো রোজাদারকে কেউ যদি শুধু এক ডোক দুধ পান করায় রোজা ভাঙার মতো, ইফতার করার মতো, অথবা একটা খোরমা খেজুর খাওয়ায়, অথবা শরবত বা পানি খাওয়ায় এক গ্লাস, এতটুকু করলেই সে এই ফজিলতগুলি পাবে সুবহানাল্লাহ। যে এত ফজিলত দেওয়া হয়েছে যে শুধু ইফতার সামান্য এক ডোক দুধ দিয়ে ইফতার করাইতে পারে, একটা খোরমা খেজুর দিয়ে করাইতে পারে, অথবা এক গ্লাস পানি বা শরবত দিয়ে করাইতে পারে, তাইলে আল্লাহ তার দিন দিয়ে গুনাহ খাতা মাফ করবেন, তারপর তাকে জাহান্নাম থেকে পানা দিবেন এবং রোজাদারের সবের ফজিলত দিবেন সুবহানাল্লাহ। এরূপ বললেন মান আসবা সয়মান, মান আসবা সয়মান, আর যদি কেউ রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করাইতে পারে, মান আসবা সয়মান, এগুলো তৃপ্তি সহকারে, ওটা আপনি খাওয়াইলে হয়, সাকাউল্লাহ তাআলা, সাকাউল্লাহ তাআলা মিন হাউদি সর্বতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ মান আসবা সয়মান, যে যদি সে যদি কোনো ব্যক্তি যদি কোনো রোজাকে তৃপ্তি সহকারে পান করাইতে পারে, খাদ্য খাওয়াইতে পারে তৃপ্তি সহকারে, তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, তাহলে আল্লাহ পাক তাকে আমার হাউজে কাউসার থেকে আমার হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। এই পানি পান করার কারণে তাকে জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত, অর্থাৎ সে জান্নাতে প্রবেশ করবে এই পূর্ব তার আর কোনো পানি পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। সে জান্নাতি হবে, পিপাসা তার দূর হবে, অর্থাৎ সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এরপর বললেন ও শাহরুন আওয়ালু রাহমাতুন আওসাতু মাগফিরাতুন আখিরাতু মিনান নার। এটা এই মাস এমন সম্মানিত মাস যে এটা তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন হচ্ছে রহমত, এমন রহমত বর্ষিত হয় যেটা সারা বছর অন্য কোনো বর্ষিত হয় না। সুবহানাল্লাহ। আওসাতু মাগফিরাতুন, মধ্যম দশ দিন হচ্ছে ক্ষমার মাস। এই দশ দিন এমন গুনাহগারদের ক্ষমা করা হয় যেটা অন্য কোনো সময় ক্ষমা করা হয় না। সুবহানাল্লাহ। আখিরাতু মিনান নার, আর শেষ দশ দিন হচ্ছে জাহান্নাম থেকে পানা দেওয়ার মাস। সুবহানাল্লাহ। এত সংখ্যক বান্দাদেরকে ক্ষমা করে জান্নাত থেকে পানা, জাহান্নাম থেকে পানা দেওয়া হয়, এটা অন্য কোনো সময় দেওয়া হয় না। সুবহানাল্লাহ। এরপর বললেন শাহরুন মান খাফফান মামলুকে ফিহে, মান খাফফান মামলুকে ফিহে গাফার আল্লাহ আতাক মিনান নার। আর কেউ যদি তার অধীনস্থ লোকদেরকে দায়িত্ব কমায় দেয় রমজান শরীফের সম্মানার্থে, তাইলে আল্লাহ তার গুনাহ খাতা মাফ করেন এবং জাহান্নাম থেকে পানা দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সরকারিভাবে তার ওই যে অফিসের ডিউটি একটু কমায় দেয়, এটা করে, কিন্তু বাকিগুলি তো করে না। তা সবগুলি তো করা উচিত ছিল। রোজাদারের জন্য সুযোগ সুবিধা, এই যে এখন এই যে আরব দেশে সব তারা প্রতিযোগিতা করছে কতকে ছাড় দিতে পারে, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট পার্সেন্টও তারা ছাড় দিচ্ছে। রোজার প্রতি সহানুভূতি প্রকাশ করা উচিত, যাতে রোজারা শ্রীমন্ত ইফতার সাহরি করতে পারে। তখন তো মানুষ ফজিলত তো কোনোটাই জানে না, এই রমজান শরীফের ফজিলত তো জানে না। একটা নেকিতে সত্তরটা নেকির সমান, একটা নফল একটা ফরজের সমান। আর রোজাদারকে ইফতার করাইতে পারলে গুনাহ মাফ হয়ে গেল, জাহান্নাম ওয়াজিব, জাহান হারাম হয়ে গেলে জান্নাত ওয়াজিব হয়ে গেল, সহজ তো। আল্লাহ পাক ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে তাইলে ওনার উম্মতদের কত সুযোগ দিয়েছেন, এটা মানুষ চিন্তাই করতে পারবে না। এই যে কাফের মুশরিকগুলি বলে যে এত ফজিলত এত ফজিলত, এটা কত ফজিলত দেখতো দেখি। এক ঢোক পানি খাওয়াইলে তার জিন্দেগির গুনাহ খাতা মাফ হবে, জাহান্নাম হারাম হবে, তাহলে জান্নাত ওয়াজিব হবে। আবার রোজাদারের সময় ফজিলত পাবে, তাহলে কতগুলি? তাহলে এক ঢোক পানি দেওয়া ফজিলত, তাহলে অন্যগুলিতে ফজিলত থাকবে না কেন? মূর্খ লোক কোথাকার! এটা তো ফজিলত সম্পন্ন হাদিস শরীফ শুনে এত ফজিলত দেওয়া হবে, নাউজুবিল্লাহ। আর আল্লাহ পাক যদি আরো বেশি দিতে পারেন, আল্লাহ আকসারু, আল্লাহ পাক এর চেয়ে বেশি দেন।
আমার তৃপ্তি সহকারে খাওয়াইলে সে তো এগুলি পাবেই, সাথে সাথে তাকে হাউজে কাউসার পানি পান করার ব্যবস্থা করা হবে। সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলত। সেটাই বলে যে লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমার রোজা রাখতে পারো হাকিকি মুত্তাকি হইতে পারবে। মানে আমলগুলি সে করে যদি সে ঠিক মতো, তাইলে ফজিলত হবে, নাইলে হবে কেমনে? এখন ইমান আকীদা শুদ্ধ থাকতে হবে। কাফেররা করলে তো ফজিলত পাবে না। যদি আবার কাফেরও বিশ্বাস করে তাহলে পাবে ওই যে ইহুদি মহিলাটা বেহেশতি হয়ে গেল, রমজান শরীফ সম্মান করলো, আকীদা অনুযায়ী, হোসনে জন অনুযায়ী,
সুবহানাল্লাহ।
প্রত্যেকে তার আকীদা হোসনে জন অনুযায়ী সে ফজিলতটা লাভ করে। হ্যাঁ
ইবলিশ শয়তানের কি অবস্থা, সে যে এত গোমরা করতেছে আর এই সময় এসব।
না, ওই যে হাদিস শরীফ গেছে না, এই যে দাখালা শাহরু রমাদান ফুতিয়াত আবওয়াবুস সামা, প্রথম বলা হচ্ছে আসমানের দরজা খুলে দেয়, ফুতিয়াত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেয়, ফুতিয়াত আবু গুল্লিকাত আবু জাহান্নাম, গুল্লিকাত আবু জাহান্নাম, জাহান্নামের সব দরজা বন্ধ করে দেবে। সুলসিলাতি শায়াতিন, শয়তানকে তার যত সাগরি মূলগুলি সবগুলিকে আবদ্ধ করা হবে শিকলে।
সুবহান
তার তখন আর মানুষকে অস্ত্র দিতে পারবে না। কিন্তু এখন বিষয় হচ্ছে অস্ত্র দিতে পারবে না ঠিকই, কিন্তু মানুষের বদতাসির রয়ে গেছে। এটা উদাহরণ দেয় একটা ফ্যানের সাথে। ফ্যান খুব জোরে চলতে থাকলে এটা যদি সুইচটা অফ করেও দেওয়া হয় কিছু কিন্তু এমনি চলে। শয়তান যে অস্ত্র দিল সারা এগারো মাস, এটা তাসিরটা তো একবারে যাবে না, ওটা বদতাসির থেকে যায়। অনেকে দেখা যায় মাসও শেষ হয়ে যায়, নাউজুবিল্লাহ। আবার অনেক হয়তো দশ দিন বিশ দিন কম বেশি হয়, অনেকে শুরুতেই বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু শয়তানের অস্ত্র তো সে ওই এগারো মাস দিয়ে গেছে, এটাতে বাঁচা তো কঠিন। খালেস তওবা যদি করতে পারে তাহলে বন্ধ হয়ে যাবে, খালেস তওবা না করলে তো হবে না।
সুবহানাল্লাহ।
এখন রমজান সে মানুষ এলোমেলো কাজ করে, কাজটা করে কীভাবে? নফসের কারণে, তখন তো শয়তান থাকে না। তখন সে যদি ইস্তেগফার করে তওবা করে তাইলে হয়তো বাঁচতে পারবে না, বাঁচবে কেমনে? এই যে অবৈধ কাজগুলি করে রমজান শরীফ মানুষ, হারাম কাজ করে, ওই যে অসহ্য রয়ে গেছে। আবার তারপরে যারা করে এরা কতটুকু ইমানদার, এটা দেখার বিষয় আছে। ইমানদার হলে ইমানদারির কারণে বাঁচে, সে ইমানের কারণে। কাফের হলে তো সে বাঁচবে না। এখন তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, জামাত হচ্ছে কেফায়া। আর রমজান শরীফে বিতির নামাজ জামাতে পড়া এটাই সুন্নত।
সুবহানাল্লাহ।
এই তাহাজ্জুদ নামাজ হোক, সালাতুত তাসবিহ হোক, এগুলি পরে বেদাত, হ্যাঁ, মাকরু তাহরিমি বেদাত, এটা আমাদের ফতোয়াতে গেছে।